দিদি কেমন আছিস? আমি ভালো আছি, তুই কেমন আছিস শুভ বল। তুই কেমন আছিস? ভালো। কি করছিস? কি রান্না করছিস? তেল পিঠা। খেলে চলে আয়। আমাকে দে। হ্যাঁ চলে আয় বললাম তো, চলে আয়, দিব, অবশ্যই দিব, কেন দিব না বল। বাবাই ঘুমো হয়ে গেল বাবা? বেটু এই ঘুমাতে ঘুমাতে ঘুম হয়ে গেল। এক ঘন্টা দেড় ঘন্টা একটু ঘুমাবে, তা ঘুমায় না। আর কমেন্ট দেখতে পাচ্ছি না। এই তো কদিন আগে ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলেও ভালো লাগে না। Hi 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 Sujata Kumar ji, আমার এই thank you so much আমার এলবি জয়েন করার জন্য। আমার, আমার এই বাইশ তারিখে রেজাল্ট দিবে ডিগ্রিতে বছরের, হ্যাঁ তৃতীয় বছরের, তাই তো। কি খাওয়াবি বল, কি খাওয়াবি বল? সুজাতা কুমার, সুজাতা দি দিদি সুজাতা তো মেয়েদেরই, মেয়েরই নাম হয়। সোমনাথ মণ্ডল, হাই সোমনাথ দাদা, কেমন আছেন বলেন? কোথা থেকে বলছেন? কি মা, কোথায় লাগছে? নাকে? নাকে? কি খাবি আর সামনে রমজান আসছে। হ্যাঁ সেটাই তো। সোহানা একতার, কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আমি হয়তো কারো সাপোর্ট আইডি গুলোতে বুঝতে পারছি না। Sohana Akter Salim, Sohana Akter Salim, thank you so much আমার এলবিতে তোমরা সকলে জয়েন করার জন্য অশেষ অশেষ ধন্যবাদ, প্রচুর প্রচুর ভালোবাসা। Rusat S S R, hi hi hello, চলে আয় দিদি। একদম একদম একদম। টপটা কমে গেল। ভাগনার শরীরটা ভালো না জানিস, টনসিল থেকে উঠলো। অনেক দিন পর তোকে দেখলাম। তাই? হ্যাঁ রে ভাই, অনেকদিন পর এলবিটা করছি, আগের মতো তো এখনো ওয়াইটিতে থাকতেও পারি না জানিস। জানিস কতটা ভালো লাগছে? তাই কতটা ভালো লাগছে বলতো, বল কতটা ভালো লাগছে বল। কি খেয়েছিস আজকে বল, কি খেয়েছিস? রুসাত হাই হাই হ্যালো, তোর কথা আমি বলছি সবাইকে যে কলকাতাতে আমার দিদি আছে। হ্যাঁ একদম একদম। আজকে সকালে রুটি খেয়েছিলাম ডিম দিয়ে, তারপরে দুপুরে লাঞ্চ করিসনি? লাঞ্চে কি খেয়েছিস? কি হয়েছে বাবা, জ্বর জ্বর লাগছে নাকি? সর্দি লাগছে? দুপুরে খাইনি? কেন খাসনি দুপুরে? দুপুরে কেন খাসনি?
আমার আর কয়েকটা আছে। আমার ভাগ্নের কি হয়েছে? আরে বলিস না, কয়দিন থেকে তো শরীরটা ভালো না, এখন তো কিছু খেতে পারছে না, না খাওয়াতে অরুচি। জ্বর হয়েছিল সাত দিন থেকে, জ্বর জ্বর সর্দি গলা ব্যথা। ইস ইস সরি সরি, এমনিতেই খাইনি, তিন হয়ে গেল টপ। মেডিসিন খেয়েছিল, হ্যাঁ ও অ্যান্টিবায়োটিক চলছে বাবা, অ্যান্টিবায়োটিক অনেক ওষুধ দিয়েছে রে, অনেক ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক জ্বরে, তারপরে এদিকে তোর হচ্ছে স্যালাইন। স্কুলে গেছিল তো, এগুলো একটা হচ্ছে ভাইরাসের মতো এসছে। ওই শুক্রবারের দিন, এই যে গেল শুক্রবার, তার আগে শুক্রবারে প্রত্যেকটা বাচ্চার, মানে স্কুলে একসঙ্গে তিন চারটা বাচ্চার ওরকম হয়েছিল, তিন চারজন একসঙ্গে এরকম পড়ে গেছে বিছানায়। তারপরে তো ম্যামকে ফোন করলাম, প্রায় বাবু একটা সপ্তাহ স্কুলেই যেতে পারেনি। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত স্কুল বন্ধ ছিল ওর। শুক্রবারের দিন দেখলাম জ্বর টর নেই, পাঠিয়েছিলাম। দেখি বাবা গায়ে একটু হাত দিয়ে, গাটা একটু গরম গরম করছে। আজকে স্কুল থেকে এসে স্নান করিয়ে দিয়েছিলাম। ভাইরাস এখন, হ্যাঁ এটাই তো, এটা ভাইরাস রে, এই ভাইরাসটা এখন হচ্ছে, ছোট বড় সবারই হচ্ছে। সাবধানে রাখিস। সাবধানেই তো রাখি রে, যতটা পারি সাবধানে রাখার চেষ্টা করি ওকে। দুই দিন তো ভাত কি জিনিস খায়নি, ভাত কি মুড়ি কি কিচ্ছু খায়নি, শুধু ওই তোর বিস্কিট, গরম জল, চা। হ্যাঁ আমি আমি আমার তো জানিসই রুটিন, একবারে এগারোটা সাড়ে এগারোটার দিকে ভাত খেয়ে নিয়েছি। বাবার হাতগুলো গরম করছে তো আজকে। আজকে কি রান্না করলি? আজকে বাটা মাছের সর্ষে বাটা করেছি টমেটো দিয়ে, বাটা মাছের সর্ষে বাটা, পালং শাকের চচ্চড়ি, আর হচ্ছে তোর মিষ্টি লাউ ভাজা, মিষ্টি কুমড়ো যেটা বলে। জামাইবাবু দোকানে গেল রে এখনই, আমি এগুলো করতে নিয়েছি তো জামাইবাবুর কাছে ঘুমিয়ে গেছিল বাবু। জামাইবাবু দোকানে গেল, এই যে এটা উঠে গেল। দিদি একটা প্রশ্ন করি, বল। বল বল, কি বলবি বল।
কেমন যেন হচ্ছে আজকে চালের গুঁড়োটা। এই ফাইনাল ফাইনাল ইয়ারে আমি পাশ করব কিনা? কেন করবি না? কেন করবি না? তোরা যেটা বলিস দোয়া, আমি সেটা আমরাও বলি আশীর্বাদ, একই জিনিস, দোয়া আশীর্বাদ। বড়দের ভালোবাসা আশীর্বাদ থাকলে অবশ্যই পারবি, কেন পারবি না? হ্যাঁ, তবে তুই কি রকম দিয়েছিস পরীক্ষাটা? আয় কোলায় শুবি, জ্বর জ্বর লাগছে? হ্যাঁ যা শুয়ে পড়, যা শুয়ে থাক মা। থাক, আমার দিদি বলেছে আমি পাশ করবোই। করবি, কেন করবি না? নিজের উপর একটা কনফিডেন্স নাই যে আমি কীরকম পরীক্ষাটা দিয়েছি। দেখবি কি হলো, কি অবস্থাটা হলো দেখবি। সব সময় আশীর্বাদ করি রে। দেখলি কি হলো? এদিকে বাবা এদিকে এরকম করছে, ওদিকে গ্যাসটা চালা ছিল, দেখি আর দেখতে হবে না, পুড়ে গেছে, পুড়ে গেছে, এচে গেছে, এচে এচে গেছে, এচে গেছে, পুড়ে গেছে। বাবা আমি এরকম করে দিব কেমন করে বাবা, অসুবিধা হচ্ছে তো। আর আর দুই চারটা হবে, যাও তো এই ঘরে গিয়ে শো, আসছি আমি, যাও লেপের নিচে গিয়ে শুয়ে পড়ো, যাও না, ঢাকা নাও, ঠান্ডা লাগিও না, স্নান করেছ? সেই টেস্টি, এখন আমাকে দে খেয়ে ফেলি। পোড়া জিনিস কাউকে দিতে নেই। একটা মশা খুব অত্যাচার করছিল জানিস, সেই টেস্টি টেস্টি বলছিস। একটা জিনিস করতে নিয়ে না খারাপ হলে, আজকে যেরকম চালের গুঁড়াটা কম ছিল, যেটা চালের গুঁড়ি বলে, সেটা অল্প একটুই ছিল, আমার এইখানে লেগেছে, ফুলে গেছে, এই জায়গাটা পুরোটা ব্যথা হয়ে আছে।
গণেশ মণ্ডল, হাই হ্যালো, কোথা থেকে বলছেন, কে বলছেন? দিদি নিজের শরীরের প্রতি যত্ন নিস। আমার শরীরের প্রতি আমি আমি আমার যত্ন ঠিকই নেই রে, আমার যত্ন ঠিকই নেই। যত্ন না নিলে মুখগুলো দেখছিস না গোলগাপ্পা হয়ে আছে। তুই অনেক অসুস্থ হয়ে গেছিস দিদি, হেল্প করতাম। না না, আমি অসুস্থ হইনি, আমি এখন ভালো আছি। সত্যি কথা বলতে আমি এখন ভালো আছি, আমি অসুস্থ হইনি রে। Like done. Indrajit Pal, Har Har Mahadev, Parvati পতে হর হর মহাদেব। তুই অনেক অসুস্থ হয়ে গেছিলিস দিদি, কাছে থাকলে হেল্প করতাম, তাই না? ইন্দ্রজিৎ পাল প্লিজ একটা লাইক করেছে কই, আমি তো এখানে দেখতে পাচ্ছি না। ভালো থাকলে আমার দিদি ভালো লাগে সবসময়। একদম একদম, আমি বলে না রে, সব কিছু জানিস মানুষ কেন সকলের মঙ্গল চায় বল? সকলে ভালো থাকলে, সবাই যদি বলে, সকলে যদি ভালো থাকে তাহলে সেও ভালো থাকে। যে সকলের ভালো খোঁজে তার ভালো ভগবান খোঁজে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর কেউ নাই? আমার এগুলো এগুলো ব্যথা হয়ে গেছে এগুলো। বাবা আ দিদিকে অনেক সুন্দর লাগছে, আমার দিদিকে ব্যাং লাগছে, ব্যাং। দিদি কি হলো ভাবনা? আরে বলিস না, স্কুল থেকে আসছে না রৌদ্র থেকে, কিছুক্ষণ পরে স্নান করিয়েছি, স্নান করতে চাইছিল না, খুব জেদ করলো স্নান করবো না করবো না। বলছি না বাবা স্নানটা করে নে, স্নান না করলে শরীর ভালো লাগবে না। স্নান করিয়েছি, শরীরটা খারাপ লাগছে বোধহয়, সর্দি লাগছে, জ্বর জ্বর লাগছে।
কালকে করাইনি, পরশুদিন স্নান করাই করিয়েছিলাম কি না, কালকে কি বার গেল, সোমবার, রোববারের দিন বোধহয় করেনি, কালকে করেনি। সকালে স্কুল জানিস তো, সকালবেলা অত সকালে ওকে নটার দিকে স্নান করাতে হবে, আর এই জ্বর থেকে উঠলো, নটার দিকে স্নান করানো চারটিখানি কথা, ওই জন্য ওকে স্নান করাতে পারিনি সকালে। যতই গরম জল করে স্নান করাই না কেন, এবার হচ্ছে দেখ সাইকেলে যাবে কি বাইকে যাবে, যেতে গেলে না ঠান্ডাটা লেগে যাবে, এবার ঠান্ডাটা লাগলেই না ক্ষতি, ঠান্ডা হাওয়াটা লাগলেই গলার ক্ষতি। এখন খ্যান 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 করছে। এই যে আমি এগুলো করে টোরে যখন গা হাত পা ধুয়ে ঠাকুরের কাছে যাব, কি করে যাব? ধৈর্য লাগছে না, অনেকক্ষণ থেকে বানাচ্ছি। এগুলো হচ্ছে টুকুর টুকুর কাজ, এগুলো আর ভাল লাগে না আর করতে। কেউ করে দিলে খেতে ভালো লাগে, করতে ভালো লাগে না। তোর জামাইবাবু কয়দিন থেকে গুড় নিয়ে আসছে, আমার মাথাটা ধরে দিয়েছে, তেল পিঠা করো, তেল পিঠা করো, তেল পিঠা, যেটা পুয়া বলা হয়। ইচ্ছা করে না রে, স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে ওকে স্নান টান করিয়ে খাওয়ালাম, খাওয়াতে টাওয়াতে তিনটা বাজে। আর ইচ্ছা করে এসে থেকে পাঁচটা মিনিট এখনো বসিনি, এগুলো মেখে চুখে রাখলাম, রেখে তোর যাই ওকে ভাত টাত খেতে টেতে দিলাম, দিয়ে টিয়ে সবে করতে নিয়েছি জানিস। আর কমেন্ট দেখতে পাচ্ছি না কেন, কি বল আর কি, আর কি অবস্থা তোর দিদি, সারাদিন কাজ আর কাজ, কাজ না করলেও ভালো লাগে না জানিস। মানুষ হচ্ছে এমন একটা জিনিস, কাজ না করলেও ভালো লাগে না, আবার বেশি কাজ করলেও বক বক। সেটা কারোর মধ্যে দেখা যায় না, একমাত্র মানুষের মধ্যে এই জিনিসটা দেখা যায়। পশুরা কত দেখ, এই যে হালের গরুরা, গরু যেটা আর কি হালের গরু বলা হয়, সেই গরু কত জমিতে হচ্ছে লাঙ্গল বোয়াচ্ছে, কিছু করছে, কোনো সময় কিন্তু ওরা মুখে, ওরা তো বলে না অ্যাকচুয়ালি, ওদের ক্লান্তি যে লাগে আমরা সেটাও বুঝি না, ছেড়ে দেয় না, কাজ করিয়েই নেই। মানুষটা হলো এমনই যে একটু বেশি হলেই আমরা বলি যে হুর এত কাজ আর ভালো লাগে না, আবার কাজ না করলেও বাড়িতে বসে থাকতে ভালো লাগে না। সেটাই।
তো তো বল, তাও ঠিক আছে, আমি ভাই থাকতে দিদিকে কাজ করতে দিতে ইচ্ছে হয় না। আসি মা, হয়ে গেছে বাবা, আসছি। আসছি বাবা, আসছি, আসছি বানাই। কষ্ট পাচ্ছে আমার মনে হচ্ছে, ওকে জ্বরের ওষুধ টষুধ দিতে হবে হয়তো আবার। আবার যদি জ্বরের ওষুধ দিতে হয় তাহলে আমার মাথা শেষ। ওকে দিদি শুন, কি বল? বল রে ভাই, আমিও আর থাকবো না, কুড়ি হয়ে গেলে আমিও কেটে দেবো রে। তোরা সকলে ভালো থাকিস। কি বলছিস বল? আসছি মা, আসছি, আসছি গোপাল, আসছি তো। আমার অনেক কাজ আছে। হ্যাঁ ভাই যা, পরে পরে কবে লাইভে আসবি বলিস, পরে অন্যদিন বলবো। ঠিক আছে, ঠিক আছে ভাই, বাই বাই। ভালো থাকিস, সুস্থ থাকিস, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।